আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. আজকে আমি ছোট বাচ্চাদের চমৎকার ডিজাইনের একটি ফ্রক তৈরি করে দেখাবো। তো জামাটি আজকে আমি টুকরো কাপড় দিয়ে তৈরি করব। এই জামাটি আপনারা খুব সহজে টুকরো কাপড় দিয়ে বাচ্চাদের জন্য তৈরি করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কয়েক পিস টুকরো কাপড় আছে। এই কাপড়ের টুকরো দিয়েই আজকের এই চমৎকার ডিজাইনের জামাটি আমি তৈরি করেছি। তো দেখে অবাক হচ্ছেন তাই না? হ্যাঁ, সত্যি এই টুকরো কাপড়গুলো দিয়েই আমি চমৎকার ডিজাইনের এই জামাটি তৈরি করেছি। কিভাবে করেছি সেটি আপনাদের সাথে একেবারে সহজভাবে শেয়ার করব। তো এখানে আমি প্রথমে পিঙ্ক কালারের যে কাপড়ের টুকরোটি সেটি এখানে মেলে নিব। এই কাপড়টি দিয়ে আমি উপরের জামাটির উপরের অংশ কাটিং করে নিব। তো এখানে দুই টুকরো কাপড় আছে। কাপড়টি এখানে চওড়ায় আছে চোদ্দ ইঞ্চি এবং কাপড়টি লম্বায় আছে এখানে সাড়ে ছয় ইঞ্চি। তো এবার এই কাপড়টি এখানে দুই ভাঁজে আছে। আমি আরও একটা ভাঁজ দিয়ে মোট চার ভাঁজ করে নিলাম। আমি যে পাশে আছি সেটি বন্ধ পাশ আছে, তো সেই পাশ থেকে আমি এখানে চার ইঞ্চিতে মার্ক করে নিব। এবার এখানে আমি বগলের জন্য মার্ক করব দুই ইঞ্চিতে। তো বাঁকা করে এভাবে একটি শেপ দিয়ে দিব। এবার এখানে আমি বুকের অংশে হাফ ইঞ্চি ডাউন করে তারপর আমি একটি মার্ক করে এভাবে মার্কটি মিলিয়ে দিব। এবার আমি দাগ অনুযায়ী কাপড়টিকে কেটে নিচ্ছি। বুকের অংশে এখানে প্রথমে হাফ ইঞ্চি কেটে নিয়ে এখানে বগলের অংশটি কাটিং করে নিব। এবার সাইড থেকে আমি হাফ ইঞ্চি এভাবে বাঁকা করে কেটে নিব। তো নিচের এখানে সাইড থেকেও আমি হাফ ইঞ্চির মতো এভাবে কেটে নিচ্ছি। তো এখানে জামাটির উপরের অংশটি আমার কাটিং করা হয়ে গেছে। তো কাপড়টিকে আপনাদেরকে মেলে দেখাচ্ছি। তো এখানে বুকের অংশে আমি এখানে পট্টি দিয়ে সেলাই করে নিব। দুই ইঞ্চি চওড়ায় কাপড়টি আমি এখানে নিয়ে নিলাম। এবার আমি এখানে কাপড়টিকে কেটে নিব। তো এখানে আমার ফিতার জন্য এখানে সেলাই করার জন্য যতটুকু কাপড় দরকার তো ততটুকুতে আমি এখানে কেটে নিয়েছি। তো এখানে তিন পিস সামনের জামার জন্য এবং তিন পিস আমার পিছনের জন্য এখানে আমি আলাদা করে নিয়েছি। তো টুকরো কাপড়গুলোকে এভাবে আমি ভাঁজ দিয়ে সেলাইটি করে নিব। তো আপনারা মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন সেলাইটি আমি কিভাবে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে ভাঁজ দিয়ে আমি সেলাইটি করে নিব। তো এখানে সবগুলো সাইডে আমি বগলের এবং বুকের উপরের সাইডে সেলাইটি করে নিয়েছি। সামনের এবং পিছনের জামার জন্য আমি দুই পাশে সেমভাবে সেলাইটি করে নিয়েছি। এখানে আমি শোল্ডার অংশে ফিতার জন্য এই কাপড়গুলো নিয়েছি। তো এখানে আমি দুই কালারের কাপড় নিয়েছি, যেহেতু আমি টুকরো কাপড় দিয়ে ডিজাইনটি করছি তো এখানে কাপড়গুলো আমার এখানে শর্ট আছে। তো এখানে সিনার জন্য আড়াই ইঞ্চি চওড়ায় এবং আট ইঞ্চি লম্বায় কাপড় আছে। তো কাপড়গুলোকে আমি দুই সাইড থেকে সেলাই করে উল্টিয়ে নিয়ে তারপর আমি ফিতাগুলো তৈরি করে নিয়েছি। এবার এখানে এক ইঞ্চি পরিমাণ রেখে এখানে দুই সাইডে আমি মার্ক করে নিব।
তো এখানে যে এক ইঞ্চিতে আমি মার্ক করেছি সেই অনুযায়ী এখানে সেলাইগুলো হবে। এভাবে মার্ক করে নিয়ে সেলাইগুলো করলে ফিতাগুলো সমানভাবে সেলাই করে নিতে পারবেন। তো এবার আমি এখানে এভাবে সেলাইগুলো করে নিব। জামাটির নিচের ঘেরের অংশ সেলাই করার জন্য এখানে এক টুকরো কাপড় নিয়েছে। কাপড়টি এখানে চওড়ায় আছে আঠারো ইঞ্চি এবং লম্বায় আছে এগারো ইঞ্চি। এবার এই কাপড়টির চারপাশে আমি টুকরো কাপড় দিয়ে বাড়িয়ে নিব। তার জন্য এখানে প্রথমে আমি ব্লু কালারের এক কালারের কাপড় নিয়েছি। এই কাপড়টি আমার এখানে কামিজের সাইড থেকে বেঁচে গিয়েছিল, তো সেই কাপড়টিকে আমি এখানে লাগিয়ে নিব। তো কাপড়টি ঠিক যতটুকু চওড়ায় আছে সমানভাবে আমি যতটুকু চওড়া রেখে কাটতে পারি সেই অনুযায়ী আমি কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে গজ কাপড় দিয়েও কিন্তু এভাবে টুকরো কাপড়ের মতো করে এভাবে মিলিয়ে চমৎকার ডিজাইনের এই জামাটি তৈরি করে নিতে পারবেন। তো আজকের এই জামাটি আমি সম্পূর্ণ নতুন ডিজাইনে তৈরি করেছি। সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজে চমৎকার ডিজাইনের জামাটি তৈরি করে নিতে পারবেন। তো এখানে কাপড়টি দুই ভাঁজে আছে, আমি কাপড়টিকে আরও একটা ভাঁজ দিয়ে মোট চার ভাঁজ করে নিব। তো চার ভাঁজ করে এবার আমি কাপড়টিকে কেটে নিচ্ছি। তো কাপড়টিকে কেটে নেওয়ার পর আমি এখানে এক কালারে ক্রিম কালারের যে কাপড়টি কাপড়টি চারপাশে আমি সেলাই করে নিব। প্রথমে আমি একটা পাশ সেলাই করে তারপর তার অপোজিট পাশটা সেলাই করব। এরপর আমি বাকি যে দুইটা সাইড আছে সেই দুইটা সাইডে আমি সেলাই করে নিব। কাপড়টি এখানে চওড়াই ছিল তিন ইঞ্চি। এবার আমি এখানে টুকরো কাপড় দিয়ে আরও কয়েকটি এরভাবে জোড়া লাগিয়ে মাঝখানের অংশের সাথে মিল রেখে আরও একটি ফিতা তৈরি করে নিয়েছি। তো এই কাপড়ের টুকরোটিও এখানে তিন ইঞ্চি চওড়ায় আছে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাপড়গুলোতে কিন্তু আমি অনেকগুলো জোড়া লাগিয়েছি। তো জোড়া লাগিয়ে আমি কাপড়গুলোকে এভাবে লম্বা করে নিয়েছি। তো খুব সহজে কিন্তু টুকরো কাপড় দিয়ে আপনারা চমৎকার ডিজাইনের সব জামা তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে জামাটিকে এভাবে ঠিক সেমভাবে নিচের ঘেরের অংশের জন্য এখানে দুই সাইডে আগে সেলাই করে অপোজিট সাইডে তারপরে আমি সেলাই করে নিব। তো এখানে এই কাপড়টি আমার কাছে আর ছিল না, তো এখানে কাপড়টির সাথে মিল রেখে আমি এখানে হলুদ রঙের এক কালারের দুটি কাপড় নিয়েছি। তো কাপড় দুটিকে আমি দুইটা সাইডে সেলাই করে নিব। তো এখানে প্রত্যেকটা কাপড় কিন্তু তিন ইঞ্চি চড়াই আছে। তো এখানে আমি নিচে আরও একটি লেয়ার দিয়ে দিব। তো এখানে তিন ইঞ্চি চড়ায় আরও একটি কাপড় আমি এভাবে সেমভাবে লাগিয়ে সেলাই করে নিব। তো এখানে নিচের ঘেরের অংশের জন্য জোড়া লাগিয়ে কাপড়টি আমি সেলাই করে নিয়েছি। কাপড়টি এখানে লম্বায় আছে পঁচিশ ইঞ্চি এবং চওড়ায় আছে আটাশ ইঞ্চি। এবার কাপড়টিকে আমি লম্বালম্বিভাবে প্রথমে দুই ভাঁজ দিয়ে পরবর্তীতে আরও একটা ভাঁজ দিয়ে মোট এখানে চারটা ভাঁজ করে নিলাম। আশা করছি এখানে কাপড়টি আমি কিভাবে ভাঁজ দিয়েছি সেটি আপনারা বুঝতে পেরেছেন। এবার এই কাপড়টিকে একটা সাইডে আমি সরিয়ে রাখবো। তো জামাটির উপরে যে অংশটি আমি এতটুকু সেলাই করে নিয়েছি সেটিকে আমি নিয়ে নিলাম। এবার এখানে আমি ফিতা জয়েন্ট করব। ফিতাটি এখানে লম্বায় আছে মোট ষোলো ইঞ্চি। এবারে ফিতাটিকে আমি দুইটা সাইডে এভাবে রেখে তারপর আমি উল্টো সাইডে বডি ফিটিং করে নিব। তো জামাটির এখানে দুইটা সাইড আমি সেলাই করে নিচ্ছি।
এবার আমি জামাটিকে নিচের ঘেরের অংশ কেটে নিব। তো এখানে এই ভাঁজ দেওয়া কাপড়টি নিয়ে নিলাম। এবার উপরের বডি পার্টের অংশটিকে আমি এখানে মোট চার ভাঁজ দিয়ে দিব। এবার এই কর্নার থেকে এভাবে আমি কাপড়টিকে ধরে তারপর আমি মার্ক করে নিব। তো আপনারা খুব ভালোভাবে মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন কাপড়টিকে আমি কিভাবে নিয়েছি। উপরের বডি পার্টের কাপড়টি এখানে চার ভাঁজে আছে এবং নিচের কাপড়টিও এখানে সেমভাবে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে আমি এখানে মার্ক করে নিয়েছি। তো মার্ক অনুযায়ী কাপড়টিকে আমি কেটে নিব। তো কাপড়টি আমি এখানে কেটে নিয়েছি। এবার এই কাপড়টিকে আমি মাঝ বরাবর মার্ক করে নিব। তো সেলাই সুবিধার জন্য এখানে আমি একটি মার্ক করে নিচ্ছি। এবার সম্পূর্ণ এই কাপড়টিকে আমি মেলে নিচ্ছি। তো কাপড়টিকে আমি এখানে মেলে নিলাম। এবার উপরের বডি পার্টের সাথে নিচের বডি পার্টটি আমি এখানে জয়েন্ট করব। তো এভাবে কাপড়টিকে উল্টিয়ে রেখে আমি এভাবে উল্টো সাইডে সেলাইটি করে নিব। দুইটা সাইডে আমি এভাবে ক্লিপ দিয়ে আটকে নিব, এতে করে কাপড়টি সরে যাবে না। তো এভাবে আটকে নিয়ে আমি এখানে কাপড়টিকে জয়েন্ট করে নিব। তো আমি এখানে কাপড়টিকে জয়েন্ট করে নিচ্ছি। এবার আমি কাপড়টিকে মেলে নিচ্ছি। এবার নিচের ঘেরের অংশে আমি এখানে লেস জয়েন্ট করব। তো নিচের বর্ডার অংশে আমি এখানে সাদা এক কালারের এরকম লেস নিয়েছি, লেসটিকে আমি জয়েন্ট করে নিব। তো এখানে জামাটি আমার যতটুকু লম্বা দরকার ছিল ততটুকু লম্বা হয়নি, যেহেতু আমি এই জামাটি টুকরো কাপড় দিয়ে তৈরি করেছি। তো সবার শেষে আমি এখানে একটি লেস জয়েন্ট করে নিলাম। এই জামাটি তিন থেকে চার বছরের বাচ্চাদের জন্য তৈরি করেছি। তো আশা করছি টুকরো কাপড়ের এই জামার ডিজাইনটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো জামাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ এই ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।